গাছে প্রচুর পরিমাণে ফুল ও ফল থাকার সত্ত্বেও ড্রাগন চাষিদের মাথায় হাত। কেন বা কী কারণে, পুরো প্রতিবেদন জুড়ে আমি সাহিদ খান আপনাদের সাথে আছি। আপনারা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
এবছর ড্রাগন মার্কেটটা খুব ভালো না, প্রাকৃতিক দুর্যোগের ড্রাগনও খুব সুবিধা না। ছোটো ফল, ওষুধ দেওয়া যাচ্ছে না, ওষুধ দিলে মানুষ খাচ্ছে না, যার কারণে সাইজও ছোটো, ছোটো ফলে পেকে যাচ্ছে। তো সেই তদ্রূপ সে পরিমাণে মানে দাম পাচ্ছি না।
দাম পাচ্ছেন না। গত বছর আপনারা টনিক ব্যবহার করেছেন, মোটামুটি ফল বড় বড় হয়েছে, আপনার দামও ছিল ভালো।
জি জি, ফলও বড় হয়েছে এবং দামও ছিল ভালো। জি, বছরে ফলও ছোট, আবার
কিন্তু এবছর আপনারা ন্যাচারাল রাখছেন, ন্যাচারাল রাখার সত্ত্বেও সেই পরিমাণে আপনারা দাম পাচ্ছেন না।
দাম পাচ্ছি না, মূল্যটা পাচ্ছি না আর কি। বছরে ফলও কম, প্রাকৃতিক দুর্যোগে নষ্ট হয়ে যাচ্ছে এবং দামটাও কম।
তো আমরা একটু যদি কেটে কেটে দেখাতেন,
যেগুলো বাইরে এসে যেগুলো প্রচুর দাগ পড়ছে, স্পট পড়ছে, এগুলো কেটে কেটে বাদ দিয়ে দিচ্ছে। বাদ না দিলে এর থেকে আরও ক্ষতি হবে।
পুরো আরো ক্ষতি হবে। আর এগুলো কেটে দেওয়ার উপকারটা কি, যে ফলগুলো
ফলগুলো ভালো হবে, ফল হয় না। এই স্পটটা, এই লতার যে স্পট, এই স্পটের থেকে ফলে স্পট চলে যায়, ফলটাও দাগ হয়ে যায়, কিছু ফলও দাগ হয়ে যায়।
আমি কিছু কিছু ফলেও দেখছি যে এই যে স্পট আছে, স্পট আসার কারণ কি?
এই স্পট আসার কারণে এই যে লতার থেকে। জি,
এরকম লতাগুলো যদি আপনি কেটে না দেন, তো দেখেন অলরেডি স্পট কিন্তু চলে আসছে। আর এইগুলো স্পট যখন চলে আসবে, এগুলো ক্যাটের ভিতরে চলে যাবে, এইগুলোর দামও কম পাওয়া যাবে। তো আসলে আপনাদের অবশ্যই সতর্ক থাকা লাগবে যে বাগান সবসময় পর্যবেক্ষণের ভিতরেই রাখা লাগবে। আর অনাবৃষ্টিতে আপনার আমাদের যদি একটু জানা দেন, অনাবৃষ্টি হলে বাগানের কি কি ক্ষতি হয়?
অনাবৃষ্টি হলে বাগানের লতা চুপসিয়ে যায়, অতিরিক্ত হিট পালি রোদের, অতি ফলও শক্তি পায় না, গাছের শক্তি না থাকলে ফলের শক্তি পাবে কোত্থেকে?
তার মানে বেশি তাপমাত্রা পড়লেও সমস্যা, আবার বেশি বৃষ্টি হইলেও সমস্যা,
পড়লে সমস্যা। জি জি, বেশি বৃষ্টি হলে ফুল ফোটার সময় যদি বৃষ্টি লাগে তখন এই ফুলগুলো আবার পানি পালি ফুল নষ্ট হয়ে যায়।
ফুল নষ্ট হয়ে যায়।
জি জি।
তো প্রিয় দর্শক, আসলে এই বৃষ্টির ভেতরেও ফুল টিকানোর কিছু সিস্টেম আছে পলি ব্যবহার করে। তো আমরা ধাপে ধাপে আমাদের ভিডিওতে আমরা দেখাবো। তো আসলে অনাবৃষ্টির ভেতরে দেখা যায় আমরা অনেক সময় পরাগায়ন করতে পারি না। এই পরাগায়ন না করতে পারলে ফল অনেক ছোট হয়ে যায়, না হলে ক্যাট হয়ে যায়, এরকম বিভিন্ন সমস্যার দেখা দেয়। কিন্তু এগুলো সমাধানও আছে। তো এই সমাধান পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।